শুরু হতে যাচ্ছে এশিয়ান লিজেন্ডস টি-২০ league tournament. চলতি মাসের 10 তারিখে পর্দা উঠছে এই টুর্নামেন্টের। এবারের আসরে এশিয়ান স্টার্সের হয়ে খেলবেন সাকিব আল হাসান ও অলক কাপালি। এছাড়াও একই দলের হয়ে মাঠ মাতাবেন শ্রীলঙ্কার দিলশান মুনাবিরা, লাহিরু থিরিমানে, শেহান জয়সূরিয়া, ভারতের কেদার যাদব, শাহবাজ নাদিম এবং আফগানিস্তানের হামিদ হাসান। টুর্নামেন্টটিতে বাংলাদেশ থেকে একটি দল অংশ নেবে। বাংলাদেশ টাইগার্সের সেরা স্কোয়াড ঘোষণা। বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলবেন তামিম ইকবাল, মোহাম্মদ আশরাফুল, নাইম ইসলাম, নাদিফ চৌধুরী, আরিফুল হক, জিয়াউর রহমান, শুভাগত হোম, তুষার ইমরান, ধীমান ঘোষ, মেহেদী মারুফ, আবুল হাসান, মুক্তার আলী, ইলিয়াস সানি, জুবায়ের হোসেন, শফিউল ইসলাম ও মোহাম্মদ নাজিম উদ্দিন। টুর্নামেন্টের একদিন পরই 12ই মার্চ বাংলাদেশ টাইগার্সের বিপক্ষে খেলবে এশিয়ান স্টার্স। বাংলাদেশের বিপক্ষে প্রতিপক্ষ দলের হয়ে খেলতে দেখা যাবে সাকিব আল হাসান ও অলক কাপালিকে। সবকিছু ঠিক থাকলে আগামী 10ই মার্চ থেকে পর্দা উঠছে এশিয়ান লিজেন্ডস টি-২০ লীগ টুর্নামেন্টের।